আসসালামু আলাইকুম। হবিগঞ্জ কৃষি নিউজ চ্যানেলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের আজকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। আলহামদুলিল্লাহ, আমাদের টমেটো জমির নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের পুরাতন টমেটো জমির নতুন ভিডিওটাতে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে বিষয়টা, আসলে আমাদের টমেটোর জমিটা দীর্ঘ দুই আড়াই মাস দুই মাসের মতন আমরা টমেটোটা পারতেছি এবং কিছুদিন ধরে এখন আমাদের টমেটো কমে গেছে এবং গাছগুলো অনেকগুলো মরে গেছে গা, তার জন্য অনেকগুলো গাছ বইলা গেছে গা, এটি আমরা তুইলা লাইতাছি।
কি অবস্থা, ভালো আছো? সবাই ভালো আছো?
দ্বিতীয়ত হইতাছে আমরা এখন লিব্বা রোপণ করুম, আসলে বটবডি বলা হয় আর আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলা হয় লিব্বা, তার জন্য আমি বলতেছি লিব্বা। এখন যে বিষয়টা বলি, আমাদের যে মরা গাছটি আছে এটি আমরা খামলা দিয়া বাইর হরতাছি। দ্বিতীয়ত হইতাছে কেটটা সাফ হইতাছে আমাদের যে টমেটো গাছটি আছে এবং অনেক সুন্দর টমেটো ধরছে। এই ডালটি বান্দাই দিমু, পানি দিয়া দিমু, সার দিয়া দিমু।